জুলাই আন্দোলনকারীদের ওপর নিষ্ঠুরভাবে দমন পীড়ন হাসিনা সরকারের ভুল ছিল বলে স্বীকার করলেন সজীব ওয়াজেদ জয়।
দেশের উত্তরে জোরালো হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি। দীর্ঘদিন ভারতীয় পানি নিয়ন্ত্রণে ক্ষতিগ্রস্ত তিস্তা জনপদের মানুষ এখন আশার আলো দেখছেন চীনের সহায়তায়। তবে বাংলাদেশ চীনের এই উদ্যোগে অস্বস্তি বেড়েছে ভারতে।
শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় হুট করে বার্তা সংস্থা এপিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটি আমি দেখলাম আন্তর্জাতিক মিডিয়ায় বেশ গুরুত্ব সহকারে ছাপা হচ্ছে। বিশেষ করে আমি একটু আগে ওয়াশিংটন পোস্ট দেখছিলাম, তারা বেশ গুরুত্ব দিয়ে জিনিসটা ছেপেছে এবং আমি শুনেছি আরো বেশ কিছু আন্তর্জাতিক মিডিয়ায় এটা নিয়ে আলোচনা হচ্ছে। স্বাভাবিকভাবে বাংলাদেশে তো হবেই। হঠাৎ করে সজীব ওয়াজেদ জয় এই সাক্ষাৎকারটা কেন দিলেন, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এটা
সিলমারো বাই সিলমারো, ধানের শীষে সিলমারো, সিলমারো বাই সিলমারো, নৌকা মার্কায় সিলমারো, সিলমারো বাই সিলমারো, দাড়ি পাল্লায় সিলমারো, লাঙ্গলেতে সিলমারো। আচ্ছা, এই যে ডায়লগটা দিছি, আগামী নির্বাচনের আগে বাংলাদেশের পথে ঘাটে হাটে মাঠে বিভিন্ন প্রান্তরে আপনি এই ধরনের মাইকিং শুনতে পাবেন, সিলমারো ভাই সিলমারো। আর আমরা যারা এদেশের জনগণ আছি, দীর্ঘদিন যাবত এই চারটি রাজনৈতিক দলে মেনলি আমরা কানেক্টেড, এর পাশাপাশি হয়তো আরো দুই একটা দল আছে। এদেশের মানুষ নির্বাচনে যখন ভোট দিতে যায়, আপামর জনতা যারা, বিশেষ করে আমাদের মায়েরা, বোনেরা, দাদিরা বা একদম বৃদ্ধ যারা আছেন, তারা কিন্তু মার্কা দেখা ভোট দেয়, তাই না? মার্কার উপরে ভোট হয়ে যায় যে দাঁড়ি পাল্লা আবার প্রতীককে পাইছে জরুরি না, ধান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিওটা এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসি।
দেশের উত্তরে জোরালো হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি। দীর্ঘদিন ভারতীয় পানি নিয়ন্ত্রণে ক্ষতিগ্রস্ত তিস্তা জনপদের মানুষ এখন আশার আলো দেখছেন চীনের সহায়তায়। চীনের অর্থায়নে গঠিত এই মহাপরিকল্পনা বদলে দিতে পারে উত্তরবঙ্গের কৃষির চেহারা। তবে বাংলাদেশ চীনের এই উদ্যোগে অস্বস্তি বেড়েছে ভারতে। কিন্তু বাংলাদেশ চীনের তিস্তা মহাপরিকল্পনায় ভারতের সমস্যা কোথায়, বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
বাংলাদেশের উত্তরাঞ্চলে মশাল প্রজ্বলন ও মানববন্ধনের মধ্য দিয়ে সম্প্রতি নতুন করে জোরালো হয়েছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি। কৃষিনির্ভর এই অঞ্চলের মানুষ মনে করেন, প্রকল্পটি বাস্তবায়িত হলে উত্তরবঙ্গের কৃষিতে বিপ্লব ঘটবে। কিন্তু প্রকল্পটির অর্থায়ন ও বাস্তবায়নে চীনের সম্পৃক্ততা এখন শুধু বাংলাদেশের উন্নয়ন প্রশ্নেই নয়, দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। চারশো চোদ্দ কিলোমিটার দীর্ঘ তিস্তা নদীর উৎপত্তি হিমালয়ের পাউহুন্ড্রি পর্বত থেকে। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং যমুনা নদীর সঙ্গে মিশে বঙ্গোপসাগরে প্রবাহিত হয়। দুই দেশই নদীটিকে কৃষি ও সেচের জন্য ব্যবহার করে, কিন্তু ভারতের গজলডোবা বাঁধের কারণে ভারতীয় অংশে পানি আটকে রাখায় বাংলাদেশের ছয় বিভাগের লাখ লাখ কৃষক শুষ্ক মৌসুমে সেচের অভাবে ক্ষতিগ্রস্ত হয়। আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউটের হিসাব অনুযায়ী নদীর পানি শূন্যতায় বাংলাদেশে প্রতি বছর পনেরো লাখ টন চাল উৎপাদন কম হয়।
আরএফএল উডিডোর বাঁকা হয় না, ফাঁকা হয় না, আর ভাঙা এক কথায় অসম্ভব।
তিস্তা নদী ব্যবস্থাপনা নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে দ্বন্দ্বের ইতিহাস দীর্ঘ। উনিশশো তিরাশি সালে স্বাক্ষরিত অস্থায়ী চুক্তিতে বলা হয়, ভারত উনচল্লিশ শতাংশ এবং বাংলাদেশ ছত্রিশ শতাংশ পানি পাবে, কিন্তু চুক্তিটি আর কার্যকর হয়নি। দু হাজার এগারো সালে দুই দেশের মধ্যে নতুন করে আলোচনার আশা জ্বলে উঠলেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তির কারণে সেটিও থেমে যায়। এরপর থেকে তিস্তা নিয়ে ভারতের কেন্দ্র সরকারের নিষ্ক্রিয়তায় বাংলাদেশে ক্ষোভ বাড়তে থাকে। অনেকেই মনে করেন, দিল্লি এখন এই নদী ইস্যুতে কোনো কার্যকর পদক্ষেপ নিতে অনিচ্ছুক বা অক্ষম। দীর্ঘ অচলাবস্থা, অভ্যন্তরীণ জনচাপের মুখে বাংলাদেশ এখন তিস্তা উন্নয়ন পরিকল্পনায় চীনের দিকে ঝুঁকছে। দু হাজার পঁচিশ সালের মার্চে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে তিস্তা নদীর জন্য পঞ্চাশ বছরের মহাপরিকল্পনা প্রস্তাব পান। চীন ইতোমধ্যে প্রকল্পে দুই দশমিক এক বিলিয়ন ডলার ঋণ ও সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। প্রকল্পটিতে থাকবে নদীর তলদেশ খনন, জলধারা উন্নয়ন, সেচ ব্যবস্থা আধুনিকায়ন, নদী প্রতিরক্ষা বাঁধ এবং নদী তীরবর্তী স্যাটেলাইট শহর নির্মাণ। এছাড়া দুই দেশ ইয়ারলুং জানবো এবং যমুনা নদীর জলবিদ্যুৎ তথ্য বিনিময়েও সম্মত হয়েছে। চীনের সাথে বাংলাদেশের এই চুক্তি ভারতের কূটনৈতিক অঙ্গনে উদ্বেগ বাড়িয়েছে। ভারতের দৃষ্টিতে এটি শুধু একটি পানি ব্যবস্থাপনা প্রকল্প নয়, বরং ভূরাজনৈতিক প্রভাব বিস্তারের একটি নতুন অধ্যায়। কারণ তিস্তা প্রকল্পটি ভারতের উত্তরাঞ্চলের সবচেয়ে স্পর্শকাতর এলাকা, যা শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের কাছাকাছি অবস্থিত। মাত্র ষাট কিলোমিটার লম্বা ও বাইশ কিলোমিটার চওড়া এই সরু ভূখণ্ড ভারতের মূল ভূখণ্ডকে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের সঙ্গে যুক্ত করেছে। ভারতের আশঙ্কা, চীনের উপস্থিতি যদি তিস্তা অঞ্চলে বাড়ে, তাহলে তা ভারতের কৌশলগত ও সামরিক নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করবে।
এর পাশাপাশি লালমনিরহাটের পুরনো বিমান ঘাঁটির কার্যক্রম নিয়েও সন্দেহ প্রকাশ করেছে ভারত। তারা দাবি করছে সেখানে চীনের প্রকৌশলী ও পরামর্শকরা সক্রিয়, যদিও বাংলাদেশ সেনাবাহিনী এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে চীন ব্রহ্মপুত্র নদীর উজানে বিশাল বাঁধ নির্মাণ করছে, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলের নদীপথে ভবিষ্যতে প্রভাব ফেলতে পারে বলে নয়াদিল্লির আশঙ্কা। এর সঙ্গে যুক্ত হয়েছে আরেকটি কারণ, উনিশশো ছিয়ানব্বই সালের গঙ্গা চুক্তির মেয়াদ আগামী বছর শেষ হচ্ছে। ফলে নতুন নদী চুক্তির আলোচনায় তিস্তা ইস্যু আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তিস্তা এখন কেবল একটি নদী নয়, এটি দক্ষিণ এশিয়ার কূটনীতি, অর্থনীতি ও নিরাপত্তা রাজনীতির সংযোগ বিন্দু। আর বাংলাদেশের উত্তরের মানুষের কাছে এটি বাঁচা মরার প্রশ্ন, কৃষি ও জীবিকার সঙ্গে জড়িত একটি জাতীয় স্বপ্ন। Arif Hasan, A T N news.
Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয় হুট করে বার্তা সংস্থা এপিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটি আমি দেখলাম আন্তর্জাতিক মিডিয়ায় বেশ গুরুত্ব সহকারে ছাপা হচ্ছে। বিশেষ করে আমি একটু আগে ওয়াশিংটন পোস্ট দেখছিলাম, তারা বেশ গুরুত্ব দিয়ে জিনিসটা ছেপেছে এবং আমি শুনেছি আরো বেশ কিছু আন্তর্জাতিক মিডিয়ায় এটা নিয়ে আলোচনা হচ্ছে। স্বাভাবিকভাবে বাংলাদেশে তো হবেই। হঠাৎ করে সজীব ওয়াজেদ জয় এই সাক্ষাৎকারটা কেন দিলেন, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এটা কি আসলেই হঠাৎ করে সাক্ষাৎকার, নাকি আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগ তার শক্তি ফিরে পাওয়ার একটা চেষ্টা করছে, লবিং জোরদার করছে এবং তারই একটা অংশ হিসাবে সজীব ওয়াজেদ জয় এই সাক্ষাৎকারটি দিয়েছেন? আপনারা যদি এমনিতে আলাদাভাবে দেখে থাকেন তাহলে মনে হবে এটা খুবই একটা স্বাভাবিক ক্যাজুয়াল সাক্ষাৎকার, কিন্তু খেয়াল করে দেখবেন প্রথম কথা হচ্ছে সজীব ওয়াজেদ জয় বেশ গুছিয়ে কথা বলেছেন। আহ উনি আসলে খুব একটা ভালো পাবলিক স্পিকার না। এর আগে উনি বিভিন্ন সময় যে কথাবার্তাগুলো বলেছিলেন, আমি জানি না আপনাদের কথা, বাট আমার কাছে অধিকাংশ সময় মনে হয়েছে যে উনি বাংলাদেশের রাজনীতিতে পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজে কিভাবে কথা বলতো এটা জানেন না। এটা না জানতে পারার কারণ আছে, তিনি আদৌ বাংলাদেশে খুব বেশি দিন ছিলেন না। জীবনের আশঙ্কা নিয়ে ছোটবেলা থেকেই তাকে অলমোস্ট এক ধরনের দূরে সরে থাকতে হয়েছে নিরাপত্তার স্বার্থে, এবং তিনি যুক্তরাষ্ট্রে আছেন দীর্ঘ প্রায় তিরিশ বছর ধরে। বাংলাদেশের রাজনীতির প্যাচ গোছ এবং রাজনীতির ভাষা পরিভাষা শেখা তার পক্ষে সুযোগ হয় নাই, সম্ভব হয়ে ওঠে নাই। সেটা যাই হোক, এই সাক্ষাৎকারটি দেখে মনে হচ্ছে যে তাকে বেশ গুছিয়ে দেওয়া হয়েছে বা তিনি নিজে গুছিয়ে জিনিসটা বলেছেন, তার হয়তো একটা মিডিয়া টিম বা কোনো একটা কিছুর মাধ্যমে করা হয়েছে। সাক্ষাৎকারটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা তিনি বলেছেন, এই প্রথমবারের মতো আওয়ামী লীগ নির্বাচনে আসার দাবি করেছে। তারা সজীব ওয়াজেদ জয় বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে।
নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, যদিও তিনি বলেছেন যে হ্যাঁ, হয়তো শেষ মুহূর্তে নিষেধাজ্ঞা প্রত্যাহার করলে আওয়ামী লীগ এর সেই প্রস্তুতিটা থাকবে না। বাকি অন্যান্য কথাবার্তা যেগুলো বলেছেন তার অধিকাংশই হচ্ছে রাজনৈতিক কথাবার্তা বলে, এই বর্তমানে যে বিচার চলছে সেই বিচারকে তিনি ক্যাঙ্গারু কোর্ট বলে অভিহিত করেছেন। জুলাই আগস্টে যে তো মানুষ মারা গিয়েছে তার সংখ্যা নিয়ে তিনি বলেছেন যে সরকারের যে সংখ্যাটা সেটাই বলেছেন এবং এই হত্যাকাণ্ডগুলোর তদন্ত এবং বিচার দাবি করেছেন তিনি। এটা খুব ভালো একটা কাজ হয়েছে। এর বাইরে মূলত নির্বাচনটাকে তিনি টুইস্ট করেছেন এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগকে যদি আসতে দেওয়া না হয় নির্বাচনে দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে না বা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা সম্ভব হবে না, আগামীতে দেশ একটা অশান্তির মধ্য দিয়ে যাবে। এটা হচ্ছে তার সারবস্তু। প্রিয় দর্শক, কেন আমি আজকে এটা নিয়ে আলোচনা করছি, আপনারা যদি এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখেন তাহলে কিন্তু হবে না। আপনারা দেখেন ঠিক আগে আগে আমাদের এখানে বিশ্বের অনেকগুলো মানবাধিকার সংস্থা একসাথে একটা চিঠি লিখেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বিশেষ করে আমরা যদি বলি কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট একটা শক্তিশালী সংস্থা, হিউম্যান রাইটস ওয়াচ আরেকটা শক্তিশালী সংস্থা এবং প্রভাবশালী সংগঠন। এটা মূলত হিউম্যান রাইটস ওয়াচের উদ্যোগে হয়েছে এবং তাদের ওয়েবসাইটে চিঠিটি ছাপা হয়েছে, যেখানে দেখেছেন পরিষ্কারভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে ঢালাওভাবে যে তথাকথিত বিচার চলছে সেটাকে তারা প্রশ্নবিদ্ধ করেছেন এবং বলেছেন যে ইনক্লুসিভ একটা নির্বাচনের প্রয়োজন আছে। সেই ইনক্লুসিভ নির্বাচন মানে হচ্ছে আওয়ামী লীগকে সাথে নিয়ে এই নির্বাচনটা করতে হবে। এর বাইরে আমরা দেখতে পেয়েছি সম্প্রতি বেশ কিছু কূটনীতিবিদ যারা আছেন, বিশেষ করে জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পৃক্ত, তাদের খুচরা কাচরা আওয়াজ শোনা যাচ্ছে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে কথা হচ্ছে। তিনজন রাষ্ট্রদূত সম্প্রতি সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়ে দেখা করেছিলেন এবং তারা বেশ গোপনীয়তার সাথে সেখানে গিয়েছেন। তারা তিনজনই এক গাড়িতে গিয়েছেন এবং গোপনে বৈঠক করেছেন। সে বৈঠকটা নিয়ে বাইরে যদিও খুব বেশি কথাবার্তা হয় নাই, মিডিয়া ব্ল্যাক আউট করার একটা চেষ্টা চলেছে এবং পরের দিন সাবের হোসেন চৌধুরীর পরের দিন বা পরের সপ্তাহে হয়তো সাবের হোসেন চৌধুরীর নামে একটা দুদকের মামলা দিয়ে দেওয়া হয়েছে। এই সব কিছুর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাসিক যে সফর, মানে প্রতি মাসে যে উনি একটু বিদেশে যান, একটু আহ তার দীর্ঘদিনের অভ্যাস, উনি ক্ষমতা আসার পরে প্রতি মাসে বিদেশে যান, কেন যান, কি কারণে যান কেউ জানে না, বাট উনি যান এবং গিয়ে সেখানে mayor, commissioner, ward commissioner, member যারা পান তার লগে বৈঠক করেন, এগুলো আমরা দেখে থাকি। এই বৈঠকটা এবার মানে এই মাসিক সফরটা উনি করতে চাচ্ছিলেন সৌদি আরবে। যতটুকু শোনা যাচ্ছে বেশ কিছু মিডিয়া রিপোর্ট করেছে যে সৌদি আরব সরকারের পক্ষ থেকে তাকে নিরুৎসাহিত করা হয়েছে বলে সফরটি বাতিল হয়েছে। স্বাভাবিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব দেশে মানুষ পাঠানোর সুযোগ আছে, যেহেতু উনি সম্প্রতি একটি কি বলে এটাকে, আদম ব্যাপারীর লাইসেন্সকে কি বলে সুন্দরভাবে আপনারা জানেন, আমি মানে সোজা কথা ভাই, আদম ব্যাপারীর যে একটা লাইসেন্স উনি করেছেন গ্রামীণের নামে, এই এইটা যেসব দেশে ব্যবসা করা যাবে এইসব দেশে একটু বেশি উৎসাহ আগ্রহ নিয়ে যাচ্ছেন। উনি ইটালিতে গিয়ে বলেছেন যে সব এই অবৈধদেরকে ফেরত দিয়ে দাও, আমরা আবার বৈধভাবে পাঠাবো। এবং জুলাই সনদের সময় উনি বক্তৃতা বলেছেন যে খালি তরুণদেরকে নেওয়ার জন্য ওনার কাছে দরখাস্ত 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 সিটি পত্র আইসা ভরে গেছে, খালি আপনারা দেন, এতজন পাঠান এতজন পাঠান, যতজন পারেন পাঠান। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে নতুন ব্যবসা যেটা শুরু করতে যাচ্ছেন, আদম ব্যাপারীর ব্যবসা, সেই ব্যবসাটার যে আবহ তৈরি করছেন তারই একটা হয়তো ধারাবাহিকতা উনি সৌদি আরব যেতে চেয়েছিলেন। যদিও উনি খুব আজব আজব সংগঠন মঙ্গঠনের নামে যান, সেসব জায়গায় স্পিকার বক্তা বিভিন্ন পরিচয় দিয়ে এইসব সফরকে সরকারের টাকাকে জায়েজ করার চেষ্টা করে থাকেন। সেই সৌদি আরব সফরটা তার বাতিল হয়ে গেছে। সব মিলিয়ে মনে হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রগুলোতে আওয়ামী লীগ কিছুটা গুছিয়ে এনেছে এবং তারা কিছুটা প্রেশার ক্রিয়েট করার একটা অবস্থানে গিয়েছে।
সিলমারো বাই সিলমারো, ধানের শীষে সিলমারো, সিলমারো বাই সিলমারো, নৌকা মার্কায় সিলমারো, সিলমারো বাই সিলমারো, দাড়ি পাল্লায় সিলমারো, লাঙ্গলেতে সিলমারো। আচ্ছা, এই যে ডায়লগটা দিছি, আগামী নির্বাচনের আগে বাংলাদেশের পথে ঘাটে হাটে মাঠে বিভিন্ন প্রান্তরে আপনি এই ধরনের মাইকিং শুনতে পাবেন, সিলমারো ভাই সিলমারো। আর আমরা যারা এদেশের জনগণ আছি দীর্ঘদিন যাবৎ এই চারটি রাজনৈতিক দলে মেইনলি আমরা কানেক্টেড, এর পাশাপাশি হয়তো আরো দুই একটা দল আছে। এদেশের মানুষ নির্বাচনে যখন ভোট দিতে যায়, আপামর জনতা যারা, বিশেষ করে আমাদের মায়েরা, বোনেরা, দাদিরা বা একদম বৃদ্ধ যারা আছেন, তারা কিন্তু মার্কা দেখা ভোট দেয়, তাই না? মার্কার উপরে ভোট হয়ে যায় যে দাড়ি পাল্লা আবার প্রতীক কে পাইছে জরুরি না, ধানের শীষ কে পাইছে জরুরি না, নৌকা কে পাইছে জরুরি না, বা লাঙ্গল কে পাইছে জরুরি না, মার্কাটা ফ্যাক্ট রাখে। এখন এই যে মার্কাটা ফ্যাক্ট রাখে, এ যাবৎকালীন বাংলাদেশে যখন ইলেকশন হয়েছে তখন হয়তো কি যে একজন প্রার্থী যখন অন্য জোট থেকে আসতো, তিনি আইসা দলীয় প্রতীকে না, তার যে জোটের প্রতীক সেই প্রতীকে তিনি নির্বাচন করতে পারে। যেমন ধরেন আমাদের বর্তমান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি কিন্তু সর্বশেষ যে নির্বাচন করেছিলেন, যেহেতু জামাতের নিবন্ধন তখন বাতিল করা হয়েছিল, মার্কাতে ডিস্টারবেন্স ছিল, তো ধানের শীষে কিন্তু তিনি নির্বাচন করেছেন। বাট এবার বিষয়টা হতে যাচ্ছে ভিন্ন, তবে ভিন্নতাটা ঝামেলা পাকাবে এনসিপির জন্য। কারণ আমরা যতদূর গণমাধ্যম প্লাস তথ্য উপাত্ত, হঠাৎ করে জামাতের সাথে তিনশো ষাট ডিগ্রিতে এনসিপির যে মুখ ঘুরিয়ে নেওয়া বা জামাতও তাদেরকে যেভাবে একটা সিস্টেমিকলি পাল্টা রিপ্লাই করছে, তো ধারণা করা হচ্ছে বিএনপির সাথে এনসিপি জোট বাঁধতে যাচ্ছে। আবার তলে তলে নাকি সিট নিয়ে কয়টা পাবে কয়টা দিবে এই ধরনের আলাপ আলোচনা চলছে। কিন্তু এইখানে একটা বেড়া তৈরি করে দিচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে। গতকালকে আসিফ নজরুল ইসলাম তিনি আপনার একটা বেড়া সামনে নিয়ে আসছেন, এটা এনসিপির জন্য বেড়া আমার কাছে মনে হচ্ছে। নির্বাচনে যদি জোট হয়, প্রার্থীদেরকে নিজ দলের প্রতীকে জাতীয় নির্বাচনে প্রতিযোগিতা করতে হবে। এখন যদি নির্বাচনে জোট হয় তাহলে জোটটা এখন কার মধ্যে হবে? আপনার বিশেষ করে এনসিপি এবং বিএনপি, এটা একটা কমন জোট আমরা হয়তো সামনে দেখব। এমন বিধান যুক্ত করে নির্বাচন সংক্রান্ত গণপ্রতিনিধিত্ব আদেশ মানে আরপিও সংশোধনের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। অর্থাৎ এখন একজন গ্রামের দাদি, নানি, চাচি, তো উনি যখন ভোট দিতে গেলেন হঠাৎ করে ধরেন এনসিপি একটা মার্কা পাইল আলমিরা অথবা ধরেন অন্য কিছু, তো ওই যে দাদি, চাচি, নানি, মানে নর্মালি তাদের কিন্তু ব্রেইনে এত তথ্য থাকে না, ঠিক আছে? তো যাইয়া হয়তো খুলবে, এখন ওনার জামাই বা ওনার চিরচেনা যে মার্কাটা উনি এটার মধ্যে কিন্তু ঠাস করে মাইরা দিয়ে চলে আসবে। এখন বিষয়টা যদি এমন হয় যে ধরেন একটা এলাকার মধ্যে ধানের শীষের প্রতীক সরাইয়া, যেহেতু এখানে ধানের শীষ কোনো প্রার্থী দেয় নাই, তো দেখা গেল যে আসনে কোনো ধানের শীষ নাই, সেখানে এনসিপির আলমিরা আসলো। তো যারা ভোট দিতে যাবেন ভোটারের মধ্যে একটা অংশ তারা কিন্তু বিভ্রান্তিতে পড়বেন যে আসলে মার্কাটা জানি কোনটা, ধানের শীষের ভোটার অথবা দাঁড়িপাল্লার ভোটার, মানে যাদের সাথে জোট হয় আর কি, তো সেই মার্কাটা নাই, তিনি আবার কোন মার্কায় দিয়ে আসেন, আবার না ভোটও আছে, তিনি ওই মুহূর্তেটা না ভোটও মাইরা দিতে পারেন। আর এতে ক্ষতিগ্রস্ত হবে আমার কাছে মনে হচ্ছে এনসিপি। যদিও এনসিপি বলছে যে তারা যাদের সাথে জোট বাঁধবে নিজেদের দলীয় যে প্রতীক থাকবে সেই প্রতীকেও তারা লড়াই করবে, এগুলো হচ্ছে এখন মুখের কথা। দিন শেষে মার্কা বা প্রতীক ভ্যালু ক্রিয়েট করে, এটা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি এর থেকে বাইরে চিন্তা করার সুযোগ নাই। কারণ যেই মার্কাগুলো মানুষের মনে অন্তরে প্রান্তরে গাইথা আছে, সেখানে নতুন একটা মার্কায় হয়তো ধরেন যারা ইয়াং জেনারেশন ব্লুটুথ বয়েজ তারা হয়তো একাংশ মনে রাখলেও অধিকাংশ বাংলাদেশের যে ভোটারদের মধ্যে ধরেন শ্রমজীবী মানুষ আছে, কল কারখানা, হাটে ঘাটে রিক্সা চালায়, এরাও তো ভোটার, এদের ভাই কিন্তু এত এগুলা মাথায় থাকবে না। তো এখন যে আইনটা হয়েছে এই আইনটা কোথাও না কোথাও এই মুহূর্তে এনসিপির জন্য আগামী নির্বাচনে একটা বড় ধরনের আহ ঝামেলা পাকাবে জোটের সাথে গেলে। যেমন ধানের শীষ পাশে দিয়ে সার্জিস পাবলিক মাইরা দিবে ভাই ধানের শীষ দেখা, অথবা ধানের শীষ পাশে দিয়ে হাসনাত মাইরা দিবে, কিন্তু ধানের শীষ নাই, হাসনাতের সাথে একটা আলমিরার ছবি দেখা যায়, চেহারা তো নিশ্চয় থাকে না আমি জানি না, তো একটা আলমিরা শুধু, সেখানে লাঙ্গল আছে, দাড়িপাল্লা আছে, অথবা অন্য দলের মার্কা আছে। তো এত যে মার্কা দেশে তো অনেকগুলো নিবন্ধিত রাজনৈতিক দল, একদম পনেরো বিশটা মার্কা থাকবো, কোনটাই দিব না কোনটাই দিব একটা কনফিউশন পড়বে। তবে হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো এটা আসলে আমি এখন আমার বোধগম্য হয় নাই, তবে নিশ্চয়ই এটা ভালোভাবেই করছে, একটা ভালো চিন্তা ভাবনা করেই করছে।
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।